একেবারে জিরো থেকে spoken english শিখতে চাইলে ঠিক একটি ইংরেজি বাক্যকে কিভাবে ভেঙে ভেঙে প্র্যাকটিস করতে হবে তারই একটি প্র্যাকটিস মডেল আপনাদের জন্য নিয়ে আসছি আমি ম্যাজিক স্যার। এই মডেলটি আপনি যদি সহজে বুঝতে চান তাহলে আসলে মডেলটাকে বোঝার জন্য এই শব্দটা বা এই বাক্যটা জানতে হবে। বাংলা কর্তার পরে আমি বাংলা যুক্ত করব এবং ইংরেজি বাক্যের শেষে ইংলিশ যুক্ত করব। চলুন আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইখানে একটি মডেল যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি উপরে বললাম যে বাংলা কর্তার পরে, that means প্রথমে আপনি কর্তা বলবেন বাংলা, এবং এই বাংলাটার ইংলিশ বলবেন। যেমন আমি, বলুন আমি, আই। এরপরে আপনি যা যুক্ত করবেন তা আমির পরেই দেবেন। আমি শিখি। সাধারণত আপনি এখানে কাজ যেটা দেখুন একটা কাজ দেবেন, রাইট? যদি কাজ বলতে চান। আর যদি কাজ বলতে না চান তাহলে আপনি যে নাম দেবেন সাধারণত, যেমন আমি শিক্ষক, ঠিক এরকম। তো আমরা কাজটা দিয়ে যাই, তাহলে আমি শিখি, I learn. তাহলে আমি যে কথাটা বললাম যে যাহা যুক্ত হবে তা আপনার আমির বা কর্তার পরে, প্রথম প্রথম যে দুটো আপনার কর্তা এবং কর্তার পরে যেটা সেটা তো পরেই বসলো। তৃতীয় যখন শব্দটা আপনি যুক্ত করবেন, দেখেন আমরা তৃতীয় যে শব্দ যুক্ত করতে যাই তাহলে কি হবে। এখানে আমাদের তৃতীয় নম্বরে শব্দ আসতেছে ইংলিশ বা ইংরেজি। আমি ইংরেজি শিখি। এখন প্রশ্ন হচ্ছে এই যে আমি শিখির মাঝখানেই কিন্তু আমাদেরকে এই ইংলিশ শিখিটা মানে ইংরেজি শব্দটা আমরা এখানে বসাইলাম। আমি এটাকেই বলছি যে ম্যাজিক প্র্যাকটিস মডেল। এবং এটার ইংরেজিটা ঠিক কোথায় বসলো দেখেন, এখানে ইংরেজিটা কিন্তু বসলো কোথায়, এই যে ইংলিশ শব্দের মানে বাক্যের শেষ অংশে। That means আপনি বাংলা যেটা যুক্ত করবেন তা আমি কর্তার পরে যুক্ত করতে হবে এবং ইংরেজিটা আপনি বাক্যের শেষে বসাবেন। সোজা কথা। চলুন আমি বুঝাই দিচ্ছি, সবাই আমার সাথে বলুন, আমি আই, আমি শিখি I learn, আমি ইংরেজি শিখি I learn English. দেখেন আমি ইংরেজিটা কিন্তু আমির পরে দিলাম, কিন্তু ইংলিশ মানে ইংলিশ সেন্টেন্স ইংরেজি দিলাম শেষে, দেখতেই পাচ্ছেন আপনারা, রাইট? আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পেরেছি কিনা। দেখেন এখানে একটু হলুদ করে দিলাম, তাহলে বুঝবেন ভালো যে আমি ইংরেজি শিখি, এখানে ইংরেজি শব্দটা আসছে কোথায়, আমির পরে, কিন্তু আমার এখানে ইংরেজির ক্ষেত্রে সেটা শেষের দিকে হয়েছে। এবার চলো যদি এই বাক্যটাকে আরো বড় করে প্র্যাকটিস করতে চাই তাহলে কি হবে, যে আমি প্রতিদিন ইংরেজি শিখি। তাহলে আমাদের এই প্রতিদিনটা আমির পরে যুক্ত হবে, কিন্তু ইংরেজি বাক্যে সেটা শেষে যুক্ত হবে। আশা করি এতক্ষণ আপনারা বুঝেছেন। তাহলে এটি হচ্ছে প্র্যাকটিস মডেল। মডেলটা কি, নতুন বাংলা শব্দ বাংলা বাক্যের পরে, বা কর্তার পরে, ভুল বলছি, বাংলা বাক্যের কর্তার পরে, তার ইংরেজি ইংরেজি বাক্যের শেষে হবে, শেষে হবে, রাইট? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি এই প্র্যাকটিস মডেলটি আমাদের যে ম্যাজিক স্পোকেন কোর্স বুকটা, এই কোর্স বুকে অনেক ম্যাজিক প্র্যাকটিস মডেল এখানে আছে।
আপনারা যারা আমার এই বইটা নিয়ে অনেকদিন অপেক্ষা ছিলেন, আপনাদের জন্য খুশির সংবাদ। একটা হাসি মুখে আপনি একটা চাইলে লাইক দিয়ে দিতে পারেন এই ভিডিওতে, কারণ অনেকেই আমার এই মানে বইয়ের জন্য অধীর আগ্রহী ছিলেন। একেবারেই চমৎকার একটা প্রিমিয়াম লুকের বুক, এক অনেক প্র্যাকটিস মডেল এখানে আছে, যেই আপনি ভেঙে ভেঙে কিভাবে করবেন আমি দেখাচ্ছি, একদম কোনো ঘাবড়ানোর কারণ নেই, দেখাচ্ছি। চলুন আমরা তাহলে নেগেটিভ একটা প্র্যাকটিস মডেল করি, এটাই নেগেটিভ করি। তাহলে দেখেন আমরা কি বলবো। আমি একটু দুঃখিত এই জন্য যে আমাকে একটু মানে ছোট করে দিতে হচ্ছে, কারণ অনেক বড় সেন্টেন্স। এবং সেই সাথে আমি কিন্তু দেখুন এখানে বাংলাটাও দিয়ে দিয়েছি, উচ্চারণটা, প্রত্যেকটার উচ্চারণ কি হবে। যারা অনেকেই আছেন আমার দুর্বল শিক্ষার্থী, এবং অনেকেই এই ওয়ার্ডগুলো উচ্চারণ করতে পারেন না, আপনিও পারবেন। এই যে প্র্যাকটিস মডেলটা আপনাকে এতক্ষণ আমি দেখাইলাম, এটি আমাদের এই ম্যাজিক স্পোকেন যে বইটা, দীর্ঘ প্রতীক্ষার পর যারা আপনারা দেখছেন আমার হাতে, এটি একটি চমৎকার বই। আপনি ইংলিশ শেখার লাখ টাকার ম্যাজিক কৌশল আছে, এই কৌশলগুলো কিন্তু এগুলোই, এরকম আরো অনেক কৌশল আছে এখানে যারা আপনাকে বিভিন্ন বিষয় ডেভেলপ করবে। আপনার বাক্য বানানো, আপনার বাক্যের শব্দার্থ, আপনার বাক্যের গঠন, টেন্সকে সহজে কিভাবে বোঝা যায়, ম্যাজিক গ্রামার আছে, মানে এমন একটা সূত্র আছে যেটা টোটাল ব্যাকরণটাকে একেবারে কন্ট্রোল নিয়ে চলে আসবে। এরকম অনেক কিছু আপনার পাবেন এই বইতে। যারা অর্ডার করতে চান আমার এই বইটি অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাকে পাঠিয়ে দিতে পারবো। সেটা দেশ দেশান্তর যে কোনো পৃথিবীর যে কোনো কান্ট্রিতে আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন। আর যাদের আমার সাথে মানে একটা ক্লাস করার ইচ্ছা ছিল, আপনাদের এই ক্লাস করার স্বপ্ন পূরণ হবে কিরকম, যে আপনি যদি এই বইটাই কেনেন তাহলে প্রতি শুক্রবার রাত 10:30 থেকে 11:30 আমি আপনাদের জন্য একটা লাইভ ক্লাসের ব্যবস্থা রেখেছি, যেটা ফ্রি অফ কস্ট। এবং যতদিন আপনি আমার এই বইটা ব্যবহার করবেন, যতদিন আপনার স্পোকেন ডেভেলপ না হচ্ছে, আপনি আনলিমিটেড টাইম ওই একটা ক্লাস সপ্তাহে পাবেন, রাইট? এছাড়াও যারা প্রতিদিন আমার সাথে ক্লাস করতে চান রাত 10:30, মানে 10:30 থেকে 11:30 অথবা রাত 9:15 থেকে 10:15, আপনার আমার একটা কোর্স আছে মাত্র 1550 টাকায় আপনি করতে পারবেন। এছাড়াও যারা অফলাইনে আমার সাথে ক্লাস করতে চান, চাইলে আপনার ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড এসে ক্লাস করতে পারবেন খুবই খুবই সহজে। এছাড়া যাদের সন্তান ক্লাস 1 থেকে 4, 5 থেকে 8-এ পড়েন, আপনাদের জন্য অফলাইন অনলাইন কোর্স আছে, আপনি ভর্তি করে নিতে পারেন, রাইট? অনেক কথা হলো, চলুন আমরা এবার একটু সামনে যাওয়া যাক। আমরা এতক্ষণ যে প্র্যাকটিসটা করলাম সেটার নেগেটিভ আমরা দেখি, এটা নেগেটিভ কিরকম হতে পারে, রাইট? জাস্ট আমরা একটু ভার্বটা চেঞ্জ করেছি, চলেন আমরা একটু বলি আমি, আই, আমি চর্চা করি না। দেখেন এই চর্চা করি না, চাইলে আমরা কিন্তু এখানে আমি করি নাটা নিতে পারতাম। হ্যাঁ, এই করি নার কিন্তু আসলে কোনো ওইরকম কোনো নেগেটিভ, আমরা যদি শুধু ডোন্ট বলি তাহলে আমি করি না হতে পারে, এটাকে আরেকটা ভাগ করা যেতে পারতো। কিন্তু চর্চা করি না, আমরা নেগেটিভটা একত্রে নিব, কারণ এই নেগেটিভ ওয়ার্ড একা হয় না, দুটোকে মিলে যেতে নেগেটিভ হয়। যেমন I don't, আসলে এটা কোনো মিনিং করে না, তার আগে একটা ভার্ব রাখতেই হয়। তাহলে I don't practice, তাহলে আমি চর্চা করি না, রাইট? এই পর্যন্ত কোনো অসুবিধা নেই, কারণ আমরা বুঝলাম যে প্রথমে আমি, এরপর হচ্ছে চর্চা করি না, তাহলে চর্চা করি না, don't practice. কিন্তু পরেরটাতে দেখেন কি ঘটনা ঘটে, আমি ইংরেজি চর্চা করি না। আমার মূল বিষয় হচ্ছে যে আপনি এইখানে কর্তার পরে যেটা শব্দ বসাবেন, সেটা বাংলাটা অবশ্যই প্রথমে যেটা অ্যাড করছে সেটা কর্তার পর বসাবেন, এবং এই যেটা বসাইলেন সেটা ইংরেজিটা সবার শেষে হবে। দেখেন সবার শেষে হয়েছে। তাহলে আপনার আর কোনো ভুল হবে না বাক্য গঠনে। আমি প্রতিদিন ইংরেজি চর্চা করি, আমি প্রতিদিন ইংরেজি চর্চা করি, I practice English everyday, আমি প্রতিদিন ইংলিশ চর্চা করি। এখানে একটা জিনিস অনেকে হয়তো বলবেন যে স্যার কোন শব্দটা আগে নেব? হ্যাঁ অবশ্যই দেখেন, প্রথমে আপনি কর্তা আমি বলবেন, আমি, তুমি, সে, এটা, ওটা, এগুলো বলবেন। এরপরে যদি কাজ বলতে চান কাজটা বলে ফেলবেন, হোক সেটা অ্যাফার্মেটিভ বা নেগেটিভ, যেটাই হোক, নেগেটিভ হলে নেগেটিভ ফর্মেটের মতো করে বলবেন। এরপরে কি বলবেন? এরপরে অবশ্যই আপনাকে একটা নাম বলতে হবে, সিরিয়ালে 3 নম্বরে নাম বলবেন। এরপর চতুর্থ নম্বরে গিয়ে স্থান দিতে পারেন, এরপর সময় দিতে পারেন, এভাবে সিরিয়ালে যাবে। এটা আসলে প্র্যাকটিস করলেই আপনি বুঝতে পারবেন আশা করছি। চলুন MPM 1-এ আমি যদি যাই, আমরা যদি একটা সিরিয়াল ধরে 1 দিয়ে যাই, এখানে অনেকগুলো আমার এই বই থেকে এই সবগুলো নেয়া, এই সবগুলো আপনি বইয়ে পাবেন। এখানে মাত্র আমি কয়েকটা দেখাচ্ছি, অনেক আছে এখানে, প্রত্যেকটা প্যাটার্নসের, প্রত্যেকটা সেন্টেন্স প্যাটার্নসের উপরে দেয়া আছে। যেমন আমি, দেখেন নিজের চাওয়া বা ইচ্ছা প্রকাশ করুন, ঠিক এভাবেই বইয়ে লেখা আছে স্যার, একদম এভাবেই। এবং প্র্যাকটিস করতে পারেন প্রচুর। আমি দেখাচ্ছি প্রচুর প্র্যাকটিসের জন্য, এই যে নিচে দেখুন প্রচুর এভাবে প্র্যাকটিসের অপশন আছে, আমি দেখাচ্ছি আপনাকে, এটা একটু বোঝেন। আমি দেখেন, আমি হচ্ছে আই, আমি চাই, I want. এবার আসেন আমি শিখতে চাই, এই যে শিখতে কথাটা 3 নম্বরের যে শব্দটা যুক্ত করছেন সেটা আপনি আমির পরে লিখবেন বা বলবেন আমি শিখতে চাই, I want to learn. কিন্তু এই টু লার্নটা শেষের দিকে হবে। এখন টু লার্ন কেন হলো? আমরা জানি যে কাজের সাথে তে হলে টু হয়, শিখতে টু লার্ন, যেতে টু গো, খেতে টু ইট, এরকম। আমি ইংরেজি শিখতে চাই, দেখেন এই যে এখানে শিখতে ছিল, এখানে কিন্তু শিখতে এখানে চলে আসে, এবং এটা আমি বোল্ড করে দিয়েছি, বইও কিন্তু আমি বোল্ড অবস্থায় আছে। আমি ইংরেজি শিখতে চাই, হ্যাঁ দেখেন শেষে চলে আসলো। এখন আপনি যদি বাক্যটা আরো বড় করতে চান, তাহলে আমি কি বলেছিলাম যে প্রথমে আপনি কর্তা দিবেন, এরপরে কাজ দিবেন, যদি কাজ বলতে চান। দেখুন চাই দিয়েছি। এরপরে দেখেন আপনি কোনো একটা নাম দিবেন। তো যদি নাম না দেন তাহলে এই কাজের সাথে, যেমন এটাও একটা কাজ, কিন্তু দেখেন শিখতে এটা একরকম কাজ না, কিন্তু এটা পিওর কাজ না, এখানে টু যুক্ত কাজ আর কি, হ্যাঁ টু যুক্ত কাজ, তার মানে কাজে দিচ্ছি। এরপর আমি দেখেন বলছিলাম যে নাম দিতে হবে, দেখেন কি দিয়েছেন, নাম দিয়েছেন ইংরেজি। তাহলে আমার কথা কাজে ঠিক থাকলো যে প্রথমে আপনি কর্তাকে দেবেন, এরপরে কাজ দেবেন। যদি কাজ আরো থাকে, ধরেন কাজ একটা মেইন কাজ, তার সাথে আরেক ধরনের কাজ, যেমন এখানে যেমন আমরা শিখতে, আমি শিখতে চাই, এরপরে তাহলে আমি শিখতে চাই হয়ে গেল, নতুন করে যুক্ত করবেন এবার নাম 3 নাম্বার সিরিয়ালে। তাহলে আমি ইংলিশ শিখতে চাই, I want to learn English. এবার থেকে ওই যে বললাম যে স্থান বা সময় দিবেন, এই বই থেকে, এটা একটা স্থান না, ওয়ান কাইন্ড অফ বইটা একটা স্থান বোঝানো হচ্ছে, বা স্থান ঠিক না আসলে, থেকে মানে বই থেকে, যেমন এই বই থেকে, হ্যাঁ এই যে ম্যাজিক স্পোকেন বই, এই বই থেকে। তাহলে এই বই থেকে ইংলিশটা একদম শেষে চলে যায়, ফ্রম this book.
তো I want to learn English from this book, আমি এই বই থেকে ইংলিশ শিখতে চাই। ঠিক, আপনাদেরকে বোঝানোটা আসলে আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি যদি এই এমপিএমটা বুঝে যান, আপনি নিজে শত শত ভার্ব দিয়ে আপনি কি করতে পারবেন, বাক্য বানাতে পারবেন। এছাড়া তো আমার বইয়ের হেল্প থাকছেই, ঠিক সাথে লাইভ ক্লাস ফ্রি পাচ্ছেন আমার সাথে। ইনশাল্লাহ ইংলিশ শেখাটা একদম সহজ করে দিয়েছি। এবার আসেন, আপনাকে এরকম প্রত্যেকটা প্র্যাকটিসের পর এরকম ভার্ব দিয়েছি, তাহলে আপনার ভার্ব শেখা হচ্ছে, প্রত্যেকটা ভার্বের রিয়েল রূপটা শেখানো হচ্ছে। দেখুন আপনি শুধু যেমন এখানে দেখেন ইট মানে আপনি তো খাওয়া শিখছেন নাকি, কিন্তু টু ইট মানে কি, টু ইট মানে কি এটা তো শেখেন নাই। তাহলে আমি এমনভাবে শিখিয়েছি এখানে আপনাকে যে আপনার বাক্যে যেভাবে ব্যবহার হয় সেটার মিনিং শিখিয়েছি, মানে আপনার বোঝানোটা যেন মানে নিজের বুঝতে কি যেন অসুবিধা না হয়। চলো আমরা এটাকে প্র্যাকটিস করবো এবং এই প্র্যাকটিসের হিন্টসও দিয়ে দিয়েছি কিন্তু এখানে দেখেন প্র্যাকটিস হিন্টস। এখন আপনি নিজে যে কাজগুলো করতে চান, আমাদের এই উপরের প্র্যাকটিস ছিল চাওয়া, ওয়ান্ট, তাই না? ওয়ান্ট চাওয়া ছিল। তাহলে আপনি এবার নিজে যে বাক্যগুলো মানে যে কাজগুলো করতে চান, নিচের বাংলা বাক্যের ফাঁকা স্থানে, bangla to english বাক্যের ফাঁকা স্থানে ইংলিশ বলে চর্চা করুন। ক্লিয়ার? চলেন যে ফাঁকা স্থানগুলোতে ইংলিশ বলে চর্চা করবো আমরা। তাহলে বলেন আমার সাথে, I want, আমি চাই, I want. এখন আমি ড্যাশ চাই, এই আমি ড্যাশে আপনি এখানে একটা কাজ দেন, কি কাজ? আরেকটা নর্মাল মানে সাধারণত যেটা আমরা প্রিপোজিশন যুক্ত কাজ। তাহলে আমি খেতে চাই, I want to learn. এখন কি খেতে চান? ধরুন আপনি এটা প্র্যাকটিস করছেন, আমি খেতে চাই, I want to learn. এখন এরপরে আমি বলেছিলাম একটা নাম দেন, I want to eat an apple, I want to eat rice, I want to eat an ice cream. আপনি চাইলে আরো যদি অ্যাড করতে চান তাহলে আপনি কি অ্যাড করবেন এখানে? প্লেস অথবা টাইম। হ্যাঁ, I want to eat rice in my dining room. আপনি আপনার ডাইনিং রুমে গিয়ে খেতে চান, বা ডাইনিং খেতে চান। আপনি বলছেন I want to eat rice outside, যে কোনো একটা স্থান দেন, রাইট? অথবা আপনি যে কোনো time then, I want to eat rice 1 minute later, 1 minute later, 1 minute পরে, বা 10 minutes later, half an hour later. I want to eat rice half an hour later, বা I want to eat rice at night, I want to eat rice in the morning, আমি সকালে খেতে চাই। তাহলে আসল ব্যাপারটা হচ্ছে পুরোটা কিন্তু বইয়ে আসলে আনা খুব টাফ। এখন এইটা পুরো প্র্যাকটিস করবেন কিভাবে? এগুলো যদি আমি আসলে বইয়ে কিন্তু শিখাইতে পারবো না। কিভাবে শিখাইতে পারবো না? বই আমি যতটুকু সম্ভব, বই তো আর আপনার কি বলে যে আমার মতো করে ব্যাখ্যা দিতে আমি পারবো না বইয়ে কখনো, তবে যতটুকু সম্ভব আমি দিয়েছি এবং সেটার জন্য আমার লাইভ ক্লাস রেখেছি যেন আপনি পড়বেন কেমনে। আশা করি বুঝতেছেন। চলেন তো এইগুলো যদি প্র্যাকটিস আপনি করেন প্রত্যেকটা, তাহলে আপনার ইংরেজি বলায় নিজে নিজে প্র্যাকটিস করতে পারছেন। আপনি নিশ্চয়ই জানেন যে প্র্যাকটিস করলেই নাকি ফ্লুয়েন্সি হওয়া যায়, ফ্লুয়েন্ট হওয়া যায়। হ্যাঁ অবশ্যই আমিও জানি প্র্যাকটিস, বাট করবেন কিভাবে স্যার? কেমনে প্র্যাকটিস করবো সেটার ওয়ে থাকতে হবে না।
এইটা হচ্ছে ওয়ে, রাইট? আমি মনে করি এরকম অনেক প্র্যাকটিস আমার এখানে আছে। আপনি যদি আমার বইটাকে পারচেস করেন, সেই সাথে আমার সাথে লাইভ ক্লাসে যুক্ত হন, তাহলে দেখেন প্রচুর এখানে আছে। এগুলো সব কিন্তু বই থেকেই নেওয়া, কয়েকটা নিয়েছি মাত্র। এখানে দেখেন MPM কত, MPM 5, এখানে হলো 30-35টার মতো আছে প্রয়োজনীয়। আমি শুধু 30-35টা বলবো না, এখানে প্রত্যেকটাতে এরকম কত ইউনিক ভার্বস দেখেন। এই ভার্বগুলোর সাথে উপরের ভার্বগুলো মিলবে না, মিলবে না, রাইট? এবং নিচের ভার্বগুলোর সাথে এগুলো মিলবে না। দেখেন, দেখেন, তাহলে আপনার ভার্ব শেখা হচ্ছে, সেটা উচ্চারণ শেখা হচ্ছে, এবং সেটা ভার্বের রিয়েল প্রয়োগটাও আপনি শিখছেন, সেটা বাক্যে কিভাবে রূপান্তর করবেন সেটাও শিখছেন। আমি বেশি বলে ফেলতেছি না, প্লিজ don't mind. আপনাদের শেখানোই আমার উদ্দেশ্য। আপনি যদি শিখতে চান, আপনার জন্য ইংরেজিটা সহজ করে দিয়েছে। Thank you. দেখা হচ্ছে পরের ভিডিও ক্লাসে, এবং দেখা হবে আমার ফ্রি বিশেষ ক্লাসেও, যদি আপনি আমার এই ম্যাজিক স্পোকেন বইটাকে পারচেস করেন, অথবা যদি আমার যে কোর্সগুলো আছে, মাত্র 1550 টাকায় যে কোর্স, সেই কোর্সটা যদি ক্রয় করেন, সেখানেও আপনি আমাকে পাবেন। Thank you. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।